এই মালগুলা আপনি কেবল আইছে, কেবল আইছে মাল, একদম নতুন।
কেবল আইছে, হ্যাঁ? একদম নতুন
প্রথম শোরুম, তার মানে 1 নম্বর শোরুম। এখানে আপনার মাল ডিসপ্লে থাকে, সাজানো থাকে, গোছানো থাকে। এইগুলো হচ্ছে আপনার দেখেন খুব সুন্দর একটা মাল, এগুলো চমৎকার মাল। হ্যাঁ, এগুলো আপনার গ্লিটারের ভিতরে মালগুলো দেখেন চকচক করতেছে। এই মাল, জি, এই মালগুলো একদম নতুন কালেকশন, একদম নিউ কালেকশন।
গ্রেটারের মধ্যে, হ্যাঁ একদম নিউ এগুলো নাকি?
দেখেন রেখে জায়গা নাই, রেখে জায়গা নাই, এদের নিচে রাখছি আমরা, নিচে রাখছি।
মাশাআল্লাহ, হ্যাঁ একটু ফাঁকাও তো নাই ভাই, হ্যাঁ নিচেও রাখা হয়েছে। মাশাআল্লাহ, প্রচুর কালেকশন চলে আসছে ভাই, একটু দেখান দেখান, এটা কি নতুন একদম?
কালেকশন নিয়ে এই একদম আপডেট, আপডেট, একদম আপডেট।
হ্যাঁ একদম আপডেট। আচ্ছা দেখেন, যাদের লাগবে একদম নতুন কালেকশন না?
এই একটা কালার, এই একটা কালার, তারপর যে পিছনে আছে, তারপর এই যে একটা ডিজাইন,
জি, এই যে পিছনে আরো কালার আছে। হ্যাঁ এই যে একটা ডিজাইন,
এই ডিজাইন
একদম কালামকারীর কত ডিজাইন চান সব আছে নাকি?
অভাব নাই। কি চান, কি চান, কি দিমু কন, কি চান, কি দিমু, অভাব।
মাশাআল্লাহ, এই যে দেখেন হিউজ পরিমাণ কালেকশন। আরে ভাই <laughs> আচ্ছা প্রচুর ডিজাইন ইনশাআল্লাহ।
আঙ্গ পুরান ঢাকার মানুষ, পুরান ঢাকার মানুষ বানায় ব্যবহার করতেছে না।
মাশাআল্লাহ, এই যে দেখেন, হ্যাঁ চমৎকার,
আমি যদি চাই যে জামা বানামু সম্ভব, যদি কই পাঞ্জাবি বানামু তাও সম্ভব, সবই সম্ভব।
হ্যাঁ মানাইবো ইনশাআল্লাহ, সম্ভব।
বরাবর তো এখানে সবসময় আরিমাল থাকে।
জি,
হ্যাঁ, যেসব কালারগুলো শেষ হয়ে যায় ফ্যাক্টরি থেকে কালারগুলো আসে, ডিজাইনগুলো আসে, এখানে রাখানো হয়। দর্শক, আরেকটা ভিডিওতে স্বাগতম আমাদের মেসার্স তৈয়ব টেক্সটাইলের পক্ষ থেকে। আমাদের যেহেতু সামনের সবাই তাই সব আগামী সপ্তাহে নতুন নতুন কালেকশন আমাদের এখন আসছে আরও বেশি। হ্যাঁ, এই ভিতরে আজকে একটা মাল আছে কালামকারির ভিতরে, এই যে এই মালগুলা, হ্যাঁ কালামকারি একদম নিউ কালেকশন।
এটা কি কালামকারী একদম নতুন নাকি ভাই?
এই যে মাল, এই যে বান্ডিল, হ্যাঁ বান্ডিলগুলো খুলতেছে, খুললা খুললা ভাঁজ করতেছে।
মানে এখনো বাজাইতাছে না?
হ্যাঁ, আমি হালকা করে মালটা দেখা দেই।
একদম নতুন কালেকশন।
জি, মালটা একটু খুললা দেখো ভাইয়া। এগুলোর ভিতরে কালার হবে, কালার হবে, ডিজাইন হবে।
আচ্ছা, এই মাত্রই কারখানা থেকে আসছে নাকি?
কারণ এই মাত্র আসছে ভাই, এই মাত্র মালগুলো আসছে।
জি আচ্ছা জি,
মালগুলো দেখেন খুব সুন্দর একটা মাল। এই যে এগুলো হচ্ছে কালার, এগুলো হচ্ছে কালার, হ্যাঁ কালার, জি এগুলো সব কালার।
কালার, হ্যাঁ এই যেগুলো কাটিং করে রাখা হয়েছে দেখেন কালার।
এই মালগুলো মনে করেন যে ভাই আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া নই ভাই, মুড়ির মতো মাছতেছে, চিড়ার মতন ব্যস্ত আছে ইনশাল্লাহ।
আচ্ছা একদম ঈদ কালেকশন নাকি?
একদম ঈদ কালেকশন। এদিকে আসেন, ঈদ কালেকশনের ভিতরে আরো বহুত কালার আছে, মাল আছে, এগুলো ডিজাইন। হ্যাঁ, এগুলো সব তো মালাইকারির ভিতরে, হ্যাঁ জরি কটন মালাইকারি, যে যেটা বলে সেটাই।
মালাইকারি, হ্যাঁ
কিন্তু এই মালগুলা দেখেন একদম খুব সুন্দর একটা মাল ডিজাইন। এগুলা দেখেন, একটা মাল আমি খুলে দেখাইতেছি। এটা হচ্ছে জি মালাইকারি।
মালাইকারি, মালাইকারি কিন্তু অনেকেই পছন্দ করেন এগুলা।
এই মালগুলা দেখেন, রং কর সব পাকা গ্যারান্টি, রং কর সব গ্যারান্টি।
জি
আপনারা যারা আমাদের ভিডিও দেখে মাল নেন, আপনারা ভাববেন না এই মালগুলা আনুম, এই মালগুলা আইনা বেচতে পারুম কিনা, এবং কি এই মালের থেকে কোনো কমপ্লেন আসবে কিনা।
জি,
ইনশাল্লাহ আমি মেয়েদের গ্যারান্টি দিতেছি, এই মালে কোনো কমপ্লেন হবে না। আর যদি বাই চান্স আগুন পানি খেলা, যদি কোনো সময় কোনো প্রকার সমস্যা হয়, আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ চেষ্টা করবো চেঞ্জ করে।
যে এক্সচেঞ্জ করে আবার নতুন মাল নিতে পারবেন।
জি, এগুলোর ভিতরে কালার আছে। এই একটা ডিজাইন আছে নতুন মাল, হ্যাঁ স্টেপের ভিতরে, এগুলো হচ্ছে স্টেপের ভিতরে।
জি, স্টেপের ভিতরে, হ্যাঁ
স্টেপের ভিতরে মালগুলো অনেক সুন্দর। এখন তো মনে করেন যে মাল কেবল আইসছে সকাল থেকে, মাল এগুলো প্রসেসিং আমাদের 1 নম্বর শোরুম, 2 নম্বর শোরুমে চলে গেছে।
যাবে, যেহেতু ঈদের বাজার, ঈদের বাজার, হ্যাঁ
হ্যাঁ চলে গেছে, হ্যাঁ চলে গেছে। এইখানে আছে আপনার কাজ করার ভিতরে, এগুলো হচ্ছে কাজের ভিতরে, জি সব কাজ করার ভিতরে, জি একটু নতুনত্ব এবং দামি ভিতরে চাচ্ছেন, এইগুলোর ভিতরে আপনার সাজেস্ট করবো, এগুলো নিতে পারেন।
মানে এগুলো সব হচ্ছে কাজ করার ভিতরে নাকি? যারা আসলে একটু কাজের মধ্যে বা নতুন ডিজাইন নিতে চান বা একটু দামের মধ্যে নিতে চান, হ্যাঁ
হ্যাঁ নিতে পারেন।
এগুলোর মধ্যে অনেক কালেকশন আছে দেখ।
আবার যে আগের ভিতরে এই মালগুলো নতুন এসে, আগের ভিতরে মালগুলো, হ্যাঁ আগে সুতার কাজ করে প্লেন বডি, হ্যাঁ আপনার মালগুলো অনেক সুন্দর।
আচ্ছা, আর এর ভিতরে, হ্যাঁ প্লেন বডি,
এখানে আছে দেখেন কালার আছে, এটা হচ্ছে আরি প্লাস, এটা হচ্ছে আরি প্লাস আরি, এটা আরি প্লাস আরি।
অনেকগুলো কালার আছে। হ্যাঁ
আবার এটা কালার আছে এগুলা দেখেন, জি এগুলা কালার কালার আছে।
আচ্ছা, এই যে কালার, হ্যাঁ আচ্ছা,
এইখানে আপনার ডিজিটাল আরি প্রিন্টের ভিতরে মাল আছে, সব ডিজিটাল আরি প্রিন্ট।
এগুলো সব হচ্ছে ডিজিটাল আর নাকি?
হ্যাঁ ডিজিটাল আরি প্রিন্ট এই যে এখানেও আছে, এখানেও আছে, নই ভাই এই পাশেও আছে। মাল তো সকাল থেকে আলহামদুলিল্লাহ বেচা বিক্রি চলতেছে।
জি জি
হ্যাঁ যার কারণে এখন আমাদের মেগা শোরুম, এটা গোডাউন বলা হয়। এখানে মনে করেন যে কাস্টমার ইউজ পরিমাণে থাকে, সকাল থেকে মনে করেন যে কাজকাম করার পর এখন সব এলোমেলো আছে গুছানোর সময়।
জি, এখন গুছানো হইতেছে নাকি?
এই যে এখানে আপনার ডিজিটাল প্রিন্টের ভিতরে আছে, প্লেনের ভিতরে আছে,
মানে এখানে অসংখ্য কালেকশন আছে দেখেন, ডিজিটাল প্লেন থাকে।
এইগুলা থাকে এবং থাকবে।
আচ্ছা,
যত মাল আসতে আসতে যেতেছে এখান থেকেই, এখান থেকে সব মাল আমাদের কাছে নিতেছে।
হুম হুম হুম। আচ্ছা ভাই, ডিজিটাল আরির মধ্যে আপনাদের একটা ওড়না এবং বডির কাপড় ছিল, ওই কাপড়টা কি শেষ হয়ে গেছে নাকি?
জি ওটা এখন শেষ, ওটা শেষ, ওটা এখন এই মুহূর্তে আসবে না, আসলে ঈদের পর আসবে।
শেষ না? আচ্ছা আচ্ছা, এগুলো সবই আরি না?
এগুলো সব আগের ভিতরে, সব আগের ভিতরে, ডিজিটাল আগের ভিতরে, সব ডিজিটাল আগের ভিতরে, এখানে সব ডিজিটাল আগের ভিতরে।
সব ডিজিটাল আরির ভিতরে, এগুলো সব হচ্ছে আরির ভিতরে। আচ্ছা, এই পাশে এগুলো সব আরির ভিতরে পেয়ে যাচ্ছেন।
জি এইখানে তো আপনার এই যে দেখেন কালামকারী আরো মাল আছে এখানে।
এগুলো সব হচ্ছে দেখেন বান্ডিল ওয়াইজ আছে, এগুলো কাটিং করে আবার আপনাদের শোরুমে নেবেন নাকি?
জি জি হ্যাঁ এগুলো সব শোরুমে চলে যাব।
আচ্ছা, এই যে এগুলো, এগুলো কি ভাই অর্ডারি মালে?
এগুলো ভাই অর্ডারি মাল, ভাই অর্ডারি মাল,
কেউ যদি অর্ডার করতে চায় আপনাদেরকে অর্ডার করতে পারবে নাকি?
অর্ডার করবো। এবং কি ওনাদের যদি পার্সোনাল কোনো নিজস্ব ডিজাইন থাকে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা ওই ডিজাইনটা বানাতে দেওয়ার চেষ্টা করবো।
হুম হুম হুম, তৈরি করে দিবেন নাকি?
জি অবশ্যই। এবং কি এখানে আপনি ওই যে মালাইকারির যে মালগুলো, এগুলো হচ্ছে আপনার এক কালার, এক কালার, এটার ভিতরে ডিজাইন বসানো হয়।
হুম হুম, এক কালার, এটার মধ্যে ডিজাইন বসানো হয় আর কি, ডিজাইন বসানো হয়।
হ্যাঁ এটার ভিতরে কালার আছে আরও, হ্যাঁ আপনার যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করলে হয়ে যাবে।
চলেন।
ওই বরাবর তো এখানে সবসময় আরি মাল থাকে।
জি
হ্যাঁ যেসব কালারগুলো শেষ হয়ে যায় ফ্যাক্টরি থেকে কালারগুলো আসে, ডিজাইনগুলো আসে, এখানে রাখানো হয়।
আচ্ছা, অনেক কালেকশন।
আগের টিপে, যে আগের টিপে দেখছেন এগুলো ছোট ছিল, এখন আবার নতুন মাল আসছে, বড় হয়ে গেছে।
জি, অনেক কালেকশন দেখেন এখানে।
হ্যাঁ এখানে জি এখানে এই যে বাসন্তী কালার আছে, আবার এগুলো বরাবর তো এখানে আগে মাল থাকে, অর্গেন্ডি থাকি। হ্যাঁ এগুলো অর্গেন্ডি থাকে, সব অর্গেন্ডি।
এগুলো সবই হচ্ছে অর্গেন্ডি না? মানে কত প্রকার অর্গেন্ডি লাগবে সব ধরনের কালেকশন এখানে আছে।
হ্যাঁ অর্গেন্ডি আছে, আপনার বাটিক আছে, পাঁচ ফ্রেম আছে, তারপর এখানে মালাইকারি আছে। আবার এই যে একটা মাল আছে অর্গেন্ডির ভিতরে খুব সুন্দর একটা মাল, এগুলো খুব সুন্দর একটা মাল।
আচ্ছা, এই যে এগুলা, হ্যাঁ খুব সুন্দর ডিজাইনগুলো সুন্দর দেখেন,
জি তারপর নুর ভাই এই যে মালগুলো দেখেন, এই মালগুলো একদম নতুন, গ্লিটারের ভিতরে এই মালগুলো অনেক সুন্দর মাল, রানিং মাল।
একদম নতুন নাকি? আচ্ছা, এগুলো সব কালার।
এই যে কালার, এগুলো সব কালার, এগুলো সব কালার ডিজাইন।
হ্যাঁ, যাদের লাগবে জাস্ট স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করেন, প্রচুর পরিমাণে ঈদ কালেকশন চলে আসছে কিন্তু।
যোগাযোগ করলে ঈদ কালেকশন। এই মালগুলো এখন রানিং, ঠিক আছে, রানিং মাল, এই মালগুলো চলতেছে, যার কারণে এই মালগুলো আমরা একটা সাইডে রাখছি।
আচ্ছা, একটা সাইডে রাখছেন। হ্যাঁ
জি সাইডে রাখছি, মালগুলো টান দিয়ে যাতে মেইলা কাস্টমারকে দেখানো যায়।
জি জি,
এই মাল আছে, এই মাল আছে, এই আছে, এই পাশে পাশে দোনো পাশ আছে।
এই পাশে আছে।
নুর ভাই এখানে যেহেতু মাল আজকে বর্তমানে কম, আমরা 2 নম্বর শোরুমে চলে যাই।
আচ্ছা
হচ্ছে আমাদের দ্বিতীয় শোরুম, ঠিক আছে। এইখানে আপনি আগে মাল তো দেখাইছি গোডাউন থেকে, গোডাউনে তো সব কালার ছিল না, এইখানে যে আপনার সব পর্যাপ্ত পরিমাণ কালার আছে।
ভাই, হাতের নাগালে পাবে তো দাম ভাই?
হ্যাঁ হাতের নাগালে ইনশাল্লাহ, যেহেতু সামনে সিজন আমাদের, হ্যাঁ আপনার দাম সিজনালের সময় একটু হাফ ডাউন করে, দামটা একটু হাফ ডাউন করে, এই কারণে কোনো সময় সুতা 5 টাকা কম থাকে, কোনো সময় 60 টাকা বেশি থাকে, এই একটা ডিফারেন্স।
জি জি,
এই কারণে এই যে দেখেন এগুলো সব আগে, হ্যাঁ, এগুলো আগে ভিতরে, এগুলো আগে ভিতরে, এগুলো সব প্লেন।
প্লেন,
হ্যাঁ, এগুলো সব প্লেন, এগুলো প্লেন, জি সব প্লেন।
এগুলো সব প্লেন,
আবার সিকোয়েন্সের ভিতরে কাজ করার ভিতরে মাল আছে, হ্যাঁ, ডিজিটাল প্রিন্টের সিকোয়েন্সে কাজ করা, দেখেন একদম উপর থেকে নিচ পর্যন্ত একদম সিকোয়েন্সের কালেকশন।
এগুলো সিকোয়েন্স, একদম নতুন ডিজাইন। আচ্ছা, প্রচুর সিকোয়েন্সের কালেকশন আছে। হ্যাঁ জি,
এদিকে আসেন একটা জিনিস দেখেন ওই ভাই, এই যে দেখেন কালামকারি, কালামকারি এগুলো, জি এগুলো সব বেচা মাল, এগুলো সব বেচা মাল, জি।
কালামকারি। হ্যাঁ, এই কাস্টমার নিছে নাকি? আচ্ছা,
আর আরেকটা বিষয় ভিডিওতে দেখা দেয়, আমি তো ভিডিও করি, আর আমার এই ভাই ইয়াসিন, ওই হলো ইয়াসিন, ওই হলো আপনার ওই যে আপনাদের সাথে মাল ডিলিং করে, হ্যান্ডেলিং করে, অনলাইনে হ্যান্ডেলিং করে, হ্যাঁ জি জি।
হুম, হ্যাঁ হ্যাঁ, ইয়াসিন সবসময় অনলাইনের কাস্টমারগুলো দেখা দেখা নাকি?
দেখে এখানে সব কালা, এইখানে লোড দেন, রেখে জায়গা নাই, রেখে জায়গা নাই, এদের নিচে রাখছি আমরা, নিচে রাখছি কালেকশন নিয়ে একদম আপডেট, আপডেট, একদম আপডেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে কি ভাই? এখানে তো সম্পূর্ণ লোড নাকি? মাশাল্লাহ। হ্যাঁ, একটু ফাঁকাও তো নাই ভাই। হ্যাঁ, নিচেও রাখা হয়েছে। মাশাল্লাহ, প্রচুর কালেকশন চলে আসছে ভাই, একটু দেখান দেখান, এটা কি নতুন একদম? হ্যাঁ, একদম আপডেট। আচ্ছা দেখেন, যাদের লাগবে একদম নতুন কালেকশন না?
এই একটা কালার, এই একটা কালার, তারপর যে পিছনে আছে, তারপর এই যে একটা ডিজাইন,
জি, এই যে পিছনে আরো কালার আছে। হ্যাঁ, এই যে একটা ডিজাইন,
এই ডিজাইন
একদম কালামকারীর কত ডিজাইন চান সব আছে নাকি?
অভাব নাই। কি চান, কি চান, কি দিমু কন, কি চান কি দিমু, অভাব নাই, অভাব নাই, একদম সব ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, এই যে দেখেন হিউজ পরিমাণ কালেকশন। আরে ভাই, <laughs> আচ্ছা, প্রচুর ডিজাইন ইনশাআল্লাহ। একদম শবে বরাতকে কেন্দ্র করে রমজান উপলক্ষে, ঈদ উপলক্ষে নতুন কালেকশন সব।
নূর ভাই আরেকটা ডিজাইন আছে, চারটে কালার, চারটে কালার একদম দেন, কটা তিনটা, এই যে তিনটা কালার, তিনটা কালার।
জি ভাই, এটা হ্যাঁ চারটা কালার। আচ্ছা, তিনটা কালার না? এই যে তিনটা কালার, একদম কি বানাইতে পারবে, 1 পিস 2 পিস 3 পিস যা মন চায় নাকি?
কি বানাইবো না হেটা কোন, কি বানাইবো না হেটা কোন, হ্যাঁ কি বানাইবো,
হ্যাঁ, কি বানাইবো না? আচ্ছা, লুঙ্গিও বানাইতে পারবে নাকি? কোনো সমস্যা নাই।
এটা তো আসমান আর জমিন দেখা যাবো না, তো লুঙ্গি বানাইলে সমস্যা কি?
আচ্ছা আচ্ছা আচ্ছা, সমস্যা কি নাকি?
আঙ্গ পুরান ঢাকার মানুষ, পুরান ঢাকার মানুষ বানায় ব্যবহার করতেছে না।
মাশাআল্লাহ, এই যে দেখেন, হ্যাঁ চমৎকার।
আমি যদি চাই যে জামা বানামো সম্ভব, যদি কেউ পাঞ্জাবি বানামো তাও সম্ভব, সবই সম্ভব।
হ্যাঁ মানাইবো ইনশাল্লাহ, সম্ভব। জি,
এইখানে আপনার যে দেন মালের অভাব নাই, মালের নাই সব অভাব, দেখছেন সব ডিজাইন, সব ডিজাইন।
এই যে মাশাআল্লাহ কত কালেকশন। হ্যাঁ,
এই যে চরকি মালটা, হ্যাঁ এই চরকি মালে কালার আছে, চরকি মালে কালার আছে, মালগুলা দেখেন, দেখছেন।
চরকি। হ্যাঁ, এই যে চরকি। হ্যাঁ, দাম জানতে হলে কি করতে হবে? স্ক্রিনে থাকা নাম্বারে কল দিতে হবে।
হোয়াটসঅ্যাপ স্ক্রিনে থাকা নাম্বার, হোয়াটসঅ্যাপ ইমুতে আমাদের সাথে যোগাযোগ করবেন, দাম বলে দেবো, মালের ছবি দিয়ে দেবো।
আচ্ছা,
ভিডিওতে দাম বলি না একটাই কারণ ভাই, দাম বলে সমস্যা।
মাদার হোলসেলার এই জন্য দাম বলেন না।
আপনারা যারা পান্তিক নিয়ে বেচেন আমাদের থেকে নিয়ে, ওনাদের জন্য সমস্যা, যার কারণে এখানে দাম বলা যাবে না ইনশাল্লাহ।
জি আচ্ছা,
এই যে দেখেন সব নতুন মাল, কি দেখামো কন নূর ভাই, সব ইন্ডিয়ান কোয়ালিটি কালামকারি
নতুন কালেকশন সব। হ্যাঁ, এই যে এখানে কি দেখাবে, সব নতুন কালেকশন। আর দেখেন এই তাকগুলো দেখেন সম্পূর্ণ ভরপুর রয়েছে। যারা নিতে চান পাইকারি, স্ক্রিনে থাকা নাম্বারে শুধুমাত্র যোগাযোগ করবেন, দরকার হয় ভিডিও কলে দেখে অর্ডার করতে পারবে নাকি ভাইয়া?
অর্ডার করতে পারবেন। এইখানে আরেকটা নতুন মাল আছে ইন্ডিয়ান কোরেশের ভিতরে, আসেন কিছু মাল দেখেন। বিগত দিন আমাদের চিকেনের এই জায়গায় খালি থাকে, আজকে কিন্তু ভরা আছে মোটামুটি।
তারপর কি জি, আজকে তো একদম সম্পূর্ণ লোড নাকি?
জি আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ।
এগুলো আছে আপনার চিকেন প্রিন্টের ভিতরে, জি মাল দেখতেছে, এগুলো হচ্ছে চিকেন প্রিন্টের ভিতরে, জি।
আর কাস্টমার ভাইরাও আছে, মাল দেখতেছে নাকি? আচ্ছা, চিকেন প্রিন্টের মধ্যে
আর এটা হচ্ছে ইন্ডিয়ান ক্রোশেট, জি ইন্ডিয়ান ক্রোশেট।
ইন্ডিয়ান। হ্যাঁ, আচ্ছা, চমৎকার,
এটা আপনি মালটা একটু দেখেন, যদি চান যে পাঞ্জাবি বানাবেন সম্ভব, যদি যে থ্রি পিস জামা কালেকশন মানে কালারগুলো দেখা দেন নূর ভাই, এই যে সব কালার, একদম সব কালার।
অনেক সুন্দর কালেকশন। হ্যাঁ, এই যে এটি সব কালার। হ্যাঁ, এই যে দেখেন প্রচুর কালার আছে।
এই যে নিচে কালার আছে, নিচে কালার আছে।
হ্যাঁ, নিচেও কালার আছে দেখেন। ও ওয়াও, খুব সুন্দর সুন্দর কালার আছে।
জি, এটা ইন্ডিয়ান কোয়ালিটি, এটা ইন্ডিয়ান কোয়ালিটি।
ইন্ডিয়ান কোয়ালিটি কি বানাইতে পারবে এটা দিয়া?
এটাতে আপনার থ্রি পিস জামা, ওয়ান পিস, টু পিস, তারপর পাঞ্জাবি তো আগে আমি পাঞ্জাবি বানাইতে দিছি না।
পাঞ্জাবি বানাইতে পারবে? তাও সম্ভব নাকি? মানে একদম ঈদের পাঞ্জাবি। হ্যাঁ,
ঈদের কালেকশন, ঈদের কালেকশন। এই যে দেখেন এগুলো সব আপনার ইন্ডিয়ান কোয়ালিটি, প্রিন্টেড চিকেন।
মানে এগুলো হলো প্রিন্টের চিকেন নাকি? এই যে এগুলো সব প্রিন্টের চিকেন। হ্যাঁ,
জি জি। আবার এই যে নিচে যে এক কালার, নিচে সব এক কালার, ওই যে কাস্টমার বাইরে নিতেছে।
নিচে হলো এক কালার, মানে এক কালার চাইলে এক কালার নিতে পারবে না? আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ,
নূর ভাই, এইগুলো হচ্ছে অর্গেন্ডি বাহার, সব অর্গেন্ডি বাহার।
সব অর্গেন্ডি, মানে অর্গেন্ডি কত প্রকার কালেকশন চান সব কিন্তু এখানে আছে নাকি?
অর্গেন্ডির ভিতরে বিভিন্ন কোয়ালিটি আছে, ডিজাইন আছে, হ্যাঁ বিভিন্ন প্রকার আছে, সব ভিডিও
সরাসরি ভিডিও কল দিবেন, ভিডিও কলে দেখে দাম জানতে পারবেন এবং অর্ডার করতে পারবেন পাইকারি নাকি?
অর্ডার করতে পারবেন অবশ্যই।
যারা অল্প পুঁজি দিয়ে গস কাপড়ের ব্যবসা করতে চান তারাও আপনাদের সাথে ব্যবসা করতে পারবে।
আমাদের সাথে যারা নতুন উদ্যোক্তা আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনাদেরকে সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করব।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
গতকালকার সকালে এক ভাই বরিশাল থেকে আইছিল, বরিশাল থেকে আইছিল।
হ্যাঁ, বরিশাল থেকে আসছিল।
জি, আপনার বরিশাল নলছিটির থেকে আইছিল, নলছিটির থেকে আইছিল, একদম আমাদের সাথে শুরু করতে পারবো।
আচ্ছা আচ্ছা, মানে কোনো নতুন উদ্যোক্তা চাইলে আপনাদের সাথে শুরু করতে পারবে।
সকাল 9টা বাজে আইসে, দোকান খুলতেছি তখন আইসে, পয়লা মাল ঠাল দেখাইছি, উনি কিছু মাল নিছে, মাল নিছে, ব্যবসা সীমিত আকারে শুরু করছে তো মাল নিছে, আলহামদুলিল্লাহ মাল নিয়ে আমাদেরকে ফোন দিছে, ভাই রেসপন্স ভালো আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো নতুন উদ্যোক্তারা চাইলে আপনাদের সাথে অল্প কিছু দিয়ে শুরু করতে পারবে, না এসে শুরু করতে পারবে।
জি অবশ্যই, না এসে শুরু করতে পারবো।
অনলাইনে তো আপনারা হোম ডেলিভারি দেন।
হোম ডেলিভারি মানে বাড়ি পর্যন্ত দেবো স্টেড ফাস্টের মাধ্যমে, hand to hand.
মাশাআল্লাহ, মানে হাত, মানে hand to hand, মানে অর্ডার করবে ঘরে বসে সে হাতে পাবে নাকি?
কিন্তু কিছু একটা কথা আছে, কিছু টাকা অ্যাডভান্স করতে হইব কন্ডিশন চার্জ হিসাবে।
আচ্ছা,
এইখানে আপনার স্ল্যাব কটনের ভিতরে আপনার টু পিস আছে, এগুলো সব টু পিস, জামা পায়জামা, এগুলো জামা পায়জামা।
এসব টু পিসের কালেকশন মাশাআল্লাহ। দেখেন, মানে একটু দেখায় দেন তো কেমন কেমন হবে।
হ্যাঁ, যেরকম এটা হলো পায়জামা, এটা জামা, এটা পায়জামা, এটা জামা, এটা পায়জামা, এটা জামা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এগুলো সব টু পিসের কালেকশন নাকি?
হ্যাঁ জি, এগুলো টু পিস। আবার এইখানে আছে, জি নুর ভাই, এইখানে আছে আপনার জামা ওড়না, এটা ওড়না, এটা ওড়না, এটা জামা, এটা ওড়না, এটা জামা, এটা ওড়না, এটা জামা, এরকম সেটিং আছে।
এই যে দেখেন অনেক অনেক টু পিসের কালেকশন আছে। হ্যাঁ, আচ্ছা জি ওকে। তো যারা আসলে পাইকারি নিতে চায় অবশ্যই আপনাদের সাথে যোগাযোগ করবে, স্ক্রিনে থাকা নাম্বারে বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে যোগাযোগ করতে পারবে নাকি?
জি, আমাদের সাথে বাংলাদেশে আমাদের ঠিকানা হয়েছে ঢাকা ইসলামপুর গুলশানাগা সিটি মার্কেটের দ্বিতীয় তলা।
ভাইয়া ঠিকানাটা একটু বলে দিবেন
হ্যাঁ, আপনারা যদি নাও চিনেন, যে কোনো রিক্সাওয়ালাকে বললে চলবো যেটা আহসান মঞ্জিল যাবো, ঢাকা আহসান মঞ্জিল যাবো, এখানে এসে আমাদেরকে ফোন দিলে আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আর যাদের লাগবে অবশ্যই ঈদের কালেকশনগুলো ভাইদের কাছে আছে, স্ক্রিনে থাকা নাম্বারে ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন এবং সরাসরি এসেও নিতে পারবেন।
নিতে প্রথম শোরুম, তার মানে 1 নম্বর শোরুম। এখানে আপনার মাল ডিসপ্লে থাকে, সাজানো থাকে, গোছানো থাকে। এইগুলো হচ্ছে আপনার দেখেন খুব সুন্দর একটা মাল, এইগুলো চমৎকার মাল। হ্যাঁ, এইগুলো আপনার গ্লিটারের ভিতরে মালগুলো দেখেন চকচক করতেছে। এই মাল, জি, এই মালগুলো একদম নতুন কালেকশন, একদম নিউ কালেকশন
গ্লিটারের মধ্যে, হ্যাঁ একদম নিউ এগুলো নাকি? আচ্ছা, গ্লিটারের মধ্যে যারা নিতে চান এই কালেকশনগুলো একদম নতুন।
কালেকশনগুলো আছে। এখানে আপনার মালাইকারের ভিতরে আছে, এইগুলো আসছেন কেবল মাল আইছে, একদম নতুন কালেকশন, একদম নতুন কালেকশন।
আচ্ছা, এগুলো একদম নতুন আছে না? আচ্ছা, অনেক কালার আছে দেখেন মালাইকারের মধ্যে। হ্যাঁ, এই যে সিকোয়েন্সের মধ্যে একদম নতুন নতুন কালেকশনগুলো নাকি?
এখানে সিকোয়েন্সের ভিতরে আছে, সিকোয়েন্সের ভিতরে আছে, একদম নতুন নতুন। নুর ভাই, এই যে মালগুলো দেখেন, গ্লিটারের ভিতরে মালগুলো অনেক সুন্দর মাল।
গ্লিটারের মধ্যে।
হ্যাঁ, এইগুলো হচ্ছে এক এক কালারের এক এক ধরনের ডিজাইন। এই যে মালগুলা একদম গ্লিটারের ভিতরে ভিন্ন ভিন্ন ডিজাইন।
আচ্ছা, এগুলো সব গ্লিটারের মধ্যে, মানে ভিন্ন ভিন্ন ডিজাইন আছে এখানে।
হ্যাঁ, কারণ কিছু ভিন্ন ভিন্ন ডিজাইন চায় কাস্টমার, বুঝতে পারছেন?
জি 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 জি।
এই কারণে এখানে তো আপনার ডিজিটাল আরের ভিতরে আছে, উপরে আছে অর্গেন্ডি আছে।
মানে প্রথম শোরুমটাও দেখেন একদম সম্পূর্ণ সাজানো গুছানো আছে।
হ্যাঁ,
এখানেও আপনারা আসলে পছন্দ হবে।
হবে ইনশাল্লাহ।
গোডাউন আছে, শোরুম আছে দুইটা, যে কোনো জায়গা থেকে পছন্দ করে কাপড়গুলো এখান থেকে হোলসেল দামে নিতে পারবেন।
জি নিতে পারবে।
এই যেগুলো কি কালেকশন ভাই?
এইগুলো আপনার ম্যাজিক বল, 5 ফ্রেম বলে।
এগুলো সব ম্যাজিক বল। হ্যাঁ, অনেকগুলো কালার আছে ম্যাজিক বলের।
জি, সব ম্যাজিক বল, অনেকগুলো কালার আছে এখানে। নই ভাই, এই মালগুলা আপনি কেবল আইছে, কেবল আইছে মাল, একদম নতুন।
কেবল আইছে, হ্যাঁ? একদম নতুন। আচ্ছা,
এইখানে উপরে আরো মাল আছে, নিচে অর্গেন্ডি আছে, দেখেন,
তো ইনশাল্লাহ যারা শোরুম ভিজিট করবে আশা করি আপনাদের পছন্দের কালেকশনগুলো এখান থেকে আপনারা হোলসেল দামে নিতে পারবেন। তো অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, আর যারা তৈয়ব টেক্সটাইলের সাথে ব্যবসা করতে চান ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আশা করি সব ধরনের কালেকশনই এক জায়গা থেকে নিতে পারবেন, নাকি ভাইয়া?
নিতে পারবেন। জি ইনশাল্লাহ।
ওকে, তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।